হ্যালো বন্ধু, Imtiaz Online Service-এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। একটা নতুন পরিবর্তন হতে চলেছে এই সুকন্যা সমৃদ্ধি যোজনা। তো যদি আপনার ঘরে এই আপনার মেয়ে যদি সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট থাকে, তো নতুন দু তিনটি পরিবর্তন আসতে চলেছে, অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এই সুকন্যা সমৃদ্ধি যোজনার সুদ কত পার্সেন্ট আছে, আপনি কত বছর এই স্কিমটি আপনাকে আপনার ম্যাচুরিটি কত বছরে হবে, ইন্টারেস্ট কত পাবেন এবং এই কত পার্সেন্ট সুদ হারে আছে এবং এই সুকন্যা সমৃদ্ধির পুরো ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, SSY scheme, এই সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে বড় পরিবর্তন এসেছে। যদি আপনার অ্যাকাউন্ট থাকলে তো আজকে জেনে নিন এই সুকন্যা সমৃদ্ধি যোজনার নতুন কী পরিবর্তন এসেছে। তো দেশের মেয়েদের ভবিষ্যতের জন্য SSY scheme বা সুকন্যা সমৃদ্ধি যোজনা 22শে জানুয়ারি 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর এই স্কিমের সুকন্যা সমৃদ্ধি যোজনার মাধ্যমে কোটি কোটি মা বাবারা নিজেদের মেয়েদের কথা চিন্তা করে এই সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিম বিনিয়োগ করার মাধ্যমে নিজেদের মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করেছেন। SSY scheme in post office new rules, এই SSY স্কিমের পোস্ট অফিসের, এটা পোস্ট অফিসের অ্যাকাউন্ট। তো New rules কি, নতুন পরিবর্তন কি এসেছে? তো অনেক মানুষ পোস্ট অফিসে এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলেছে। কেন্দ্র সরকার এই যোজনা চালু করে মেয়েদের জন্য। সম্প্রতি এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় দুটি বড় পরিবর্তন করা হয়েছে। কি কি পরিবর্তন করা হয়েছে চলুন দেখে নিন বিস্তারিত। পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলোর মধ্যে সুকন্যা সমৃদ্ধি যোজনা অন্যতম। পোস্ট অফিস সুকন্যা সমৃদ্ধি যোজনা 2024 এই সম্প্রতি কেন্দ্র সরকার এই যোজনায় দুটি পরিবর্তন এনেছে। অর্থ মন্ত্রকের অধীনস্থ ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স দ্বারা প্রকাশিত নতুন সার্কুলারে এই পরিবর্তনগুলোর কথা উল্লেখ করা হয়েছে। চলুন এই নতুন নিয়মগুলো সম্পর্কে জেনে নিন। আর জেনে নিয়ে আগে থেকে সকল ধরনের ব্যবস্থা আপনাদের নেওয়া উচিত, যার মধ্যে ভবিষ্যৎ কোনো যাতে সমস্যা না হয়। এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় অভিভাবকত্বের পরিবর্তন কেন্দ্র সরকারের নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো মেয়ের সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টে ঠাকুরদা, ঠাকুরমা বা দাদু দিদার অভিভাবকতা থাকে এবং আইনি অভিভাবকত্ব না থাকে, তাহলে সেই অ্যাকাউন্টের অভিভাবকত্ব আইনি অভিভাবকের হাতে দেওয়া হবে। অর্থাৎ SSY scheme এর বৈধ অভিভাবক হিসাবে গ্রাহকের মা বাবা অথবা আইনি অভিভাবককে নিযুক্ত করা হবে। এই পরিবর্তনের প্রধান কারণ হলো অভিভাবকত্বের দায়িত্ব স্পষ্ট করা।
যদি কোনো পরিবারের মধ্যে 2 এর অধিক সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট থাকে, তাহলে সরকার অতিরিক্ত অ্যাকাউন্টগুলোকে আইন ভাঙ্গার নিয়মে ধরা হবে। 2019 সালে প্রকাশিত 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একাধিক অ্যাকাউন্ট অবৈধ অ্যাকাউন্ট হিসাবে বিবেচিত হবে। এর মাধ্যমে প্রকল্পের উদ্দেশ্যে অনুযায়ী একটি পরিবারে শুধু একটি অ্যাকাউন্ট রাখা হবে। এই সুকন্যা সমৃদ্ধি যোজনার বৈশিষ্ট্য কী, বেনিফিটটা কী আছে? তো এই যোজনা শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য অ্যাকাউন্ট খোলা হয়। এই যোজনায় বার্ষিক 8.22% সুদ দেওয়া হয়। আয়কর আইন 80C ধারা অনুযায়ী ট্যাক্স ছাড়যুক্ত। প্রতি আর্থিক বছরে 250 টাকা থেকে সর্বোচ্চ 1,50,000 টাকা পর্যন্ত ডিপোজিট করা যায়। তো বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোস্ট অফিসে সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট আছে, এটা কিন্তু ট্যাক্স ছাড়া, এর মধ্যে কোনো ট্যাক্স লাগে না। এটা আয়কর আইন এই 80C ধারা অনুযায়ী এটা ট্যাক্স ছাড়া আইনগত করেছে বন্ধু, এটা কোনো ট্যাক্স লাগে না। আর এটা সর্বনিম্ন হচ্ছে 250 টাকা থেকে স্টার্ট করে এক বছরে আপনি 1.5 লাখ টাকা পর্যন্ত জমা করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন। তো এই অ্যাকাউন্টটি চালু করার জন্য, এই যে অ্যাকাউন্টটি রাখার জন্য আর্থিক বছর ন্যূনতম 250 টাকা জমা না করলে অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। তো আপনাকে মিনিমাম অ্যাকাউন্টটি খুললে বছরে সর্বনিম্ন যে টাকা হচ্ছে 250 টাকা, সেটা আপনাকে জমা করতে হবে। যদি না করে থাকেন তো আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। আর এই অ্যাকাউন্টটি আবার চালু করার জন্য 50 টাকা জরিমানা দিয়ে তারপরে অ্যাকাউন্ট চালু করতে হবে। সুকন্যা সমৃদ্ধি যোজনা বিনিয়োগ রিটার্ন। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা বিনিয়োগ করার মেয়াদ হলো 15 বছর আর ম্যাচুরিটি মেয়াদ হলো 21 বছর। এটা বন্ধু আপনাকে 15 বছর মেয়াদ টাকা জমা করতে হবে, 21 বছর আপনার ম্যাচুরিটি হবে। এই 15 বছর পর্যন্ত আপনার মেয়ের নামে অর্থ জমা করতে হবে আর তারপরের বছরগুলোতে আপনার জমা করা অর্থের উপরে সুদ পাবেন আপনারা। 21 বছর পর ম্যাচুরিটিতে সুদ সহ সব টাকা ফেরত পাবেন। কিন্তু যদি অ্যাকাউন্ট হোল্ডার 21 বছরের আগে বিয়ে করে তাহলে এই SSY scheme বা সুকন্যা সমৃদ্ধিটি আর চালাতে পারবেন না। তবে উচ্চশিক্ষা বা বিয়ের জন্য এই সুকন্যা সমৃদ্ধি থেকে টাকা তুলতে পারবেন। যারা এখনও এই প্রকল্পে বিনিয়োগ করেনি তারা ঝটপট পোস্ট অফিসে গিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট খুলে ফেলুন আর নিজের কন্যা ভবিষ্যতে সঞ্চিত সুরক্ষিত করুন। তো বন্ধু, যদি এটা 21 বছরের ম্যাচুরিটি আছে, যদি আপনি আপনার মেয়ের যদি উচ্চশিক্ষা বা বিয়ের জন্য যদি আপনি উচ্চশিক্ষা যদি পড়াশোনা করার যদি টাকা প্রয়োজন হয়, তাহলে 10 পাস হওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশান একটা জমা দিলে, অ্যাপ্লিকেশান আপনি দিলে আপনার 15 থেকে 10 দিনের মধ্যে আপনার কিন্তু যত পেমেন্টটি আপনি ডিপোজিট করবেন, ধরুন আপনি 3 লাখ টাকা জমা করলেন, তো 3 লাখ টাকার মধ্যে আপনি 1.5 লাখ টাকা আপনি 50% টাকাটা আপনি পেয়ে যাবেন। আর যদি বিয়ের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশান দেন, তো মিনিমাম 1 মাস বা 1.5 মাস আগে আপনি বিয়ের জন্য অ্যাপ্লিকেশান দিবেন। দেওয়ার পরে আপনার যত মিনিমাম বন্ধু এই বিয়ের জন্য মেয়ের বয়স কিন্তু 18 বছর হইতে হবে। 18 বছর না হলে কিন্তু আপনার এই টাকাটি উঠবে না। তো মেয়ের জন্য বিয়ের পক্ষে 18 বছর হওয়ার জরুরি আছে। তো যখন 18 বছর হয়ে যাবে, যদি মেয়ের বিয়ে হয়, তাহলে আপনি অ্যাপ্লিকেশান 1-1.5 মাস আগে অ্যাপ্লিকেশান দিবেন। দেওয়ার পরে বন্ধু আপনার যত টাকাটা আপনি ডিপোজিট করা থাকবে, ধরুন আপনি 3 লাখ টাকা করলেন, তো তার হাফ এই 50% আপনি 1.5 লাখ টাকা পেয়ে যাবেন। আর একটা কথা এখানে আমাদের মাথায় আসে, তো আমরা যদি ধরি যদি 15 বছর আমরা মেয়াদটা জমা করলাম, কিন্তু ইন্টারেস্ট যদি আমার এই 3 লাখ টাকা বলতে আমার 3,40,000 টাকা টোটাল হলো, তো কি 1,20,000 টাকা 50% মধ্যে 1,20,000 টাকা আসবে না 1.5 লাখ টাকা আসবে? না, কিন্তু আপনার ইন্টারেস্ট টাকাটা বন্ধু এই 21 বছর ম্যাচুরিটি মাথায় আপনার উঠবে। যদি তার আগে যদি আপনার বিয়ের জন্য বা উচ্চশিক্ষার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লিকেশান জমা দেন, তাহলে আপনার 50% মানে যেটা আপনি অর্থ জমা করেছেন তার 50% আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই ছিল বন্ধু আজকে একটি আপডেট।
তো বন্ধু, তো ভিডিওটি যদি ভালো থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাকে পছন্দ লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনার জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে আসবো এই সুকন্যা সমৃদ্ধির পুরো ডিটেলস, আপনি কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন এবং আপনার ঘরে মেয়ে থাকলে কজন মেয়ের আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং এর মেয়াদ কত টাকা আপনি জমা করলে কত টাকা পাবেন এবং কত কত বছর আপনাকে স্কিম আপনাকে জমা করতে হবে এবং বছর যদি কোনো মাস যদি আপনি কোনো মাসে টাকা জমা করে না থাকেন কী সমস্যা আসতে পারে, আমি সমস্ত আপনার এই সুকন্যা সমৃদ্ধি A to Z সম্পূর্ণ ভিডিও আমি আপনার কাছে নিয়ে চলে আসবো। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তো যদি আপনাকে পছন্দ লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার আমি আপনার কাছে এই সুকন্যা সমৃদ্ধি পুরো ডিটেলস A to Z প্রথম থেকে এন্ড অবধি আমি আপনার কাছে একটা আবার আপনার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো এই ছিল বন্ধু আজকে আপডেট।